আসসালামু আলাইকুম, স্বাগতম ABC JOB CARE-এ। আজকে খুবই পরিচিত একটি শব্দ, কিন্তু আমরা এর মানে অর্থটা কি বা এর মানে মূল ধারাটা কি এটা অনেকে আমরা জানি না, যারা বিশেষ করে চাকরিতে আসি তাদের অন্তত এটা জানা প্রয়োজন বলে আমি মনে করি। এই শব্দটি হলো প্রেষণ। এটা দুই হাজার আঠারো এর চাকরি আইন যে আছে সেইখানে যেভাবে ব্যক্ত করা হয়েছে, প্রেষণ অর্থ কোনো সরকারি কর্মচারীকে তাহার নিজস্ব অথবা নিয়মিতভাবে নিয়োগযোগ্য কর্ম পদ বা কর্মবিভাগ হইতে ভিন্নতর কোনো কর্ম পদ বা কর্মবিভাগে অস্থায়ীভাবে প্রেরণ করা। এখন ধরুন যে আপনি একজন সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে আপনার যে দায়িত্ব কর্তব্য আছে সেই হিসাবে আপনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন, কিন্তু আপনাকে প্রেষণে সেটা যদি যদি আপনি পিডিবিতে হন, পিডিবি থেকে আপনি চয়েস দিচ্ছেন অন্য কোনো নতুন কোম্পানি হয়েছে পিডিবির অধীনস্থ, সেইখানে আপনি চলে যাবেন। সেই ক্ষেত্রে পিডিবি আপনার এই যে এইখানে কিন্তু বলেছে যে কর্ম বা বিভাগ হইতে ভিন্নতর কোনো কর্ম পদ বা কর্ম বিভাগে অস্থায়ীভাবে প্রেরণ করা, সেটা অস্থায়ীভাবে আপনাকে সেই প্রতিষ্ঠান চয়েস দিলে সেইখানে আপনাকে প্রেরণ করবে এবং সেইখানে অস্থায়ী ভিত্তিতে করবে। ধরুন যে আপনি পিডিবিতে ছিলেন, সেইখান থেকে আপনার এখন নতুন একটা যে জেনারেশন প্রতিষ্ঠান হয়েছে, সেটা পিডিবির অধীনস্থ, আপনি সেইখানে যেতে চাচ্ছেন, এরকম অপশন দিচ্ছে পিডিবি। যদি কেউ যাইতে চায় তাহলে আপনি এখানে যাইতে পারবেন। তো এখানে তখন আপনি যাইতে চাইলে এই পিডিবি এইখানে প্রেষণে পাঠাবে আপনাকে অস্থায়ীভাবে। পরবর্তীতে আপনি ওইখানে ওই কোম্পানি বা প্রতিষ্ঠানের রুলস রেগুলেশন মেনে সেইখানে আপনি স্থায়ী হবেন। এটাই হলো প্রেষণ। অর্থাৎ আপনার যে দায়িত্ব কর্তব্য বা কর্ম অনুসারে আপনাকে নিয়োগ দিল একটি প্রতিষ্ঠান, সেইখান থেকেই তারই অধীনস্থ প্রতিষ্ঠান বা আপনার চয়েসেবল যে প্রতিষ্ঠান আছে মানে তারই অধীনস্থ আর কি, সেইখানে যদি আপনি যেতে চান তাহলে আপনাকে প্রেষণে পাঠাবে। অথবা কোম্পানি চাইলে আপনি না যেতে চাইলে যদি তাদের প্রয়োজন পড়ে সেই প্রেক্ষিতে তারা কিন্তু আপনাকে সেইখানে পাঠাতে পারে, যে তাদের অন্য একটি সাইট আছে বা অন্য একটি প্রতিষ্ঠান আছে তাদের অধীনস্থ, সেইখানে আপনাকে পাঠাবে। ঠিক আছে, এটাই হলো প্রেষণ।